Sundarban বিশ্ব ঐতিহ্যের মর্যাদা পেয়েছে। ম্যানগ্রোভ অরণ্যে ঢাকা সুন্দরবনকে অপরূপভাবে তুলে ধরার জন্য বাংলার সরকার প্রয়োজনীয় পদক্ষেপ করছে। নদী বাঁধ থেকে সবুজে ঢাকা তটকে সুরক্ষিত রাখার প্রয়াস দেখা যাচ্ছে। রাজ্য প্রান্তিক ভূমিকে অক্ষত ও শক্তিশালী করার মাস্টার প্ল্যান রূপায়ণ করছে, যার জন্য 20 কোটি ম্যানগ্রোভ রোপণ করার পরিকল্পনা নেওয়া হয়। জৈব বৈচিত্র্যে ভরপুর সুন্দরবনকে সুজলা সুফলা রাখতে বাংলার সরকার কাজ করছে। তখন কেন্দ্র কাণ্ডজ্ঞানহীনভাবে ভূমিকা পালন করছে বলে অভিযোগ। কেন্দ্রীয় বঞ্চনার তেপান্তরে পড়ে থাকা সুন্দরবনে পরিবেশের কথা না ভেবেই দিব্যি চলছে জাহাজ। গোসাবা থেকে জাহাজ চলাচল করে সাগরে। সিএসসি জাহাজ চলাচল করায় কম্পনে নামছে ধস। একের পর এক নদী বাঁধে ধস নামায় চরম সমস্যার মুখে সুন্দরবনবাসী। পরিবেশপ্রেমী থেকে সুন্দরবনের মানুষের প্রশ্ন, যেখানে সুন্দরবনকে আন্তর্জাতিক নদীপথ হিসেবে ব্যবহার করা হচ্ছে, সেখানে কেন কেন্দ্র এই ধসের জন্য টাকা খরচ করবে না? কেন জলজ প্রাণীদের নিরাপত্তার কথা ভাববে না বিজেপি সরকার?
আন্তর্জাতিক নদীপথ হিসেবে সুন্দরবনকে ব্যবহার করার কারণে সুন্দরবনের নদী বাঁধের ভাঙন হচ্ছে। কেন্দ্রীয় সরকারের কাছে আমাদের দাবি যে জাতীয় সড়ক মেরামতি যদি কেন্দ্রীয় সরকার করতে পারে, তাহলে সুন্দরবনের এই যে আন্তর্জাতিক পথ হিসেবে সুন্দরবনকে ব্যবহার করা হচ্ছে, তাহলে সুন্দরবনের এই পথটাকে কেন আন্তর্জাতিক পথ হিসেবে দাবি করার পরেও চলার পরেও কেন এর মেরামতি কেন্দ্রীয় সরকার করবে না?
একদিকে কেন্দ্রীয় সরকার 100 দিনের কাজে টাকা দিচ্ছে না, মেটাচ্ছে না বকেয়া টাকা, আর অন্যদিকে নদী বাঁধ শক্তিশালী করার কাজেও হাত লাগাচ্ছে না। তার মাঝেই আন্তর্জাতিক নদীপথ হিসেবে সুন্দরবনকে ব্যবহার করে এই দ্বীপকে আসলে বিপদের দিকে ঠেলে দেওয়া হচ্ছে বলে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের মতোই জনপ্রতিনিধিরা মনে করছেন।
একদিকে 100 দিনের টাকা দিচ্ছে না, একদিকে নদী বাঁধের কোনো রকম কাজ নেই। এটা সত্ত্বেও যে জাহাজ চালিয়ে সুন্দরবনের নদী বাঁধগুলোকে ভাঙন করা হচ্ছে এবং তার কোনো প্রতিকার সেখানে নেই। তাহলে সুন্দরবনের মানুষকে হাতে এবং ভাতে দুভয়ে মারা হচ্ছে। কেন কেন্দ্রীয় সরকার এই বিমাতৃসুলভ আচরণ করছে? এর প্রতিবাদে সুন্দরবনের মানুষ আগামী দিনে কিন্তু বৃহত্তর আন্দোলন নামবে। আমি সমস্ত কেন্দ্রীয় সরকারের প্রতিনিধির উদ্দেশ্যে বলবো এবং অবশ্যই প্রধানমন্ত্রীকে এটা জানানো উচিত বলে আমি মনে করি।
গোসাবা ব্লকের রাঙাবেলিয়া গ্রাম পঞ্চায়েতের পাখিরালয় গ্রামে নদী বাঁধ ধস নামায় বাঁধ মেরামতির কাজ শুরু করেছেন গ্রামবাসী এবং প্রশাসনের লোকেরা। Bureau report, Bangla Jago.